কেক খাওয়ার জন্য কিন্তু এখন এখানে বেশি মানুষের সমাগম হচ্ছে। এক। আর দ্বিতীয়ত কথা হচ্ছে গিয়ে দেখেন, এখানে কিন্তু অনেক পুরাতন দোকান আছে যারা গত চার থেকে পাঁচ বছর ধরে কিন্তু এখানে ব্যবসা করতেছে। এখন হুট করে একজন দোকানদার, একজন উদ্যোক্তা আসছে, টেবিল একটা নিয়ে ওনার দোকানের সামনে বসে গেছে। ভাই, দিন শেষে কিন্তু সবাই কিন্তু চায় যে তার একটা প্রফিট হোক। এখন এই সমস্যা, ঝগড়া ঝাঁটি প্রত্যেক দিন কিন্তু লেগেই আছে ওপাশে, এ পাশে যদি একটু কম, ওপাশে এই জিনিসটা লেগেই আছে প্রতিনিয়ত। তো কেউ চায় না যে তার ব্যবসার সামনে একটা সমস্যা হোক, গ্যাদারিং হোক, গ্যাঞ্জাম হোক, এটা কেউ চায় না। কথা বলছেন, বিষয়টা হচ্ছে এরকম। এখন একদিক থেকে দোকানদাররাও ক্ষিপ্ত, সিটি কর্পোরেশন লোকরাও ওনাদের দায়িত্ব ওনারা পালন করে যাচ্ছে, কিন্তু হিমশিম খেয়ে যাচ্ছে, এত পরিমাণ মানুষ এখানে ইয়া হচ্ছে। প্লাস হচ্ছে গিয়ে দোকানদাররা তাদের মানে কথাবার্তা এসেই বলতেছে আপনার বাবার জায়গা কিনা, এটা কি আপনার নিজের জায়গা কিনা, সরকারের জায়গা, হ্যান ত্যান, এগুলা বলে কিন্তু বিষয়টা কিন্তু আরো ঘোলাটে করে ফেলছে। আমার কথা হচ্ছে যারা পুরাতন দোকানদার তাদের প্রায়োরিটি সবার আগে। আমি দেড় বছর, আমার পিছনে যে দোকানটা এটা পাঁচ বছর, তাহলে আমার থেকে ওনার প্রায়োরিটি সবার আগে। এখন যদি সিটি কর্পোরেশন যদি আমাকে সরায় দেয়, আমার কারণে যদি ওনাকে সরায় দেয়, তাহলে আমার জন্য ওনার পেটে লাথিটা পড়লো না? বিষয়টা কিন্তু এরকমটা না। এখন আমরা কেন আরেকজনের পেটে লাথি দিব? আমরা আসছি ব্যবসা করার জন্য, আরেকজনের ক্ষতি চাওয়ার জন্য তো আসি নাই ভাইয়া, আমরা আরেকজনের ক্ষতি করার জন্য তো আসি নাই। তারপরেও বলতেছি, প্রশাসন যদি আমাদের প্রতি একটু আহ মানে সহানুভূতি দেখায়, প্লাস আমাদের যদি একটু ডিসিপ্লিনের মধ্যে যদি আমাদেরকে এনে যদি বলে যে তোমরা এভাবে এভাবে একটা নির্দিষ্ট জায়গা যেভাবে আছে একটু পিছিয়ে যদি আমাদেরকে একটু বসার অনুমতি দেয়, আমি মনে করি যে ভালো হবে।
সহানুভূতি
কারণ আমরা চাই না রাস্তা জ্যাম হোক। এই যে হাজার হাজার মানুষ আসতেছে, ওনারা কিন্তু দিন শেষে কিন্তু খাওয়ার জন্যই আসতেছে, টেস্ট করার জন্য। কেক কিন্তু আহামরি পেট ভরে খাওয়ার মতো কিছু না ভাইয়া, জাস্ট একটা কিউরিসিটি যে আসলে যে এত মানুষ যে কেক নিয়ে আসতেছে কেমন, জাস্ট টেস্ট করার জন্য। সারা বাংলাদেশে অলিতে গলিতে চিপায় চাপায় সব জায়গায় কিন্তু কেক পাওয়া যায়, সবাই কিন্তু কেক বানাইতেও পারে। তারপরে এখানে কি হচ্ছে দেখার জন্য আসতেছে, প্লাস টেস্ট করার জন্য আসতেছে। তা আমি বলবো যে যদি একটু আমাদের আইন তার নিজের জায়গা থেকে আমি বলবো যে হান্ড্রেড পার্সেন্ট ঠিক। কারণ যে অবস্থা গত কয়েকদিনে হয়েছে ভাইয়া, এটা ব্যবস্থা না নিলে আসলে এই জায়গাটা আরো ইয়ে হয়ে যেত, বুঝছেন? একটা মন্ত্রণালয় রোড, তার নাম হয়ে গেছে কেক পট্টি। কতটা বিশ্রী দেখায় কথাটা, কেক পট্টি কথাটা কিন্তু খুবই বিশ্রী দেখায় কথাটা।
ন্যারো হয়ে গেছে।
তো হ্যাঁ, একদম একদম মানে মানে খুব বাজেভাবে ইয়েটা। এখন একটা মন্ত্রণালয় রোড, এখানে খুব মানে ভালো ভালো কিছু প্রতিষ্ঠান আছে, যেমন আইসিডি টাওয়ার আছে, নির্বাচন ভবন আছে, এখানে কিন্তু অনেক উপদেষ্টারা আসে, ভালো ভালো লোকজনরা আসে, এখানে প্রত্যেকদিন তাদের আনাগোনা, বিএপি পার্সনরা আসে। তো এই জায়গাটা যদি নাম যদি এরকম হয়ে যায় কেক পট্টি, তাহলে জিনিসটা কিন্তু খুব খারাপ দেখা যায়। আমাকে অনেকেই প্রথম থেকে বলে যে জাকির ভাই আপনি তো এখন জনক, কেকের জনক হয়ে গেছেন, আপনি এই কেকের রোডের একটা নামকরণ করে দেন। হ্যাঁ, আমি বললাম যে না, কেন, এটা মন্ত্রণালয় রোড। আমি অলওয়েজ বলবো যে এটা মন্ত্রণালয় রোড, এটা এটা একটা স্ট্যান্ডার্ড রোড। এত সুন্দর করে সরকার এক খুব প্ল্যানিং প্ল্যান করে কিন্তু এই রাস্তাটা বানাইছে, এত সুন্দর করে বানাইছে। আরেকটা জিনিস যদি আপনাদেরকে দেখাই, এই এই যে পিছনে দেখেন কি সুন্দর নিট এন্ড ক্লিন, পরিষ্কার।
এই জিনিসটা বলেন, হ্যাঁ, এই যে এই জিনিসটা কিন্তু নিজ দায়িত্বে এই যে আগে রাবিশ বোঝাই ছিল, ঠিক আছে, নিজ দায়িত্বে আমরা পরিষ্কার করছি।
আমি কিন্তু নিজ দায়িত্বে আমরা কিন্তু নিজ দায়িত্বে কিন্তু এই এই জায়গাগুলো পরিষ্কার করছি।
ব্লিচিং পাউডার আছে, এগুলো আমরা মারিয়ে পরিষ্কার করা হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ, এগুলা করার কারণ হচ্ছে কি, অনেকে আসে মানে একটু মানে এখানে কিছু কয়েকজন প্রসাব প্রসাব করতো, গাছে কিছু পড়ে জিনিসগুলো হচ্ছে কি একটু ময়লা ছিল, পরে হচ্ছে কি আমাদের কিছু ছোট ভাইরা আসছিল, ওরা তাদের নিজেদের দায়িত্বে ওরা পরিষ্কার করছে, আমাদের কাছ থেকে সামান্য কিছু হ্যাঁ ইয়ে নিছে।
এই যে একবারে পুরো ক্লিক, তারপরে রশি টানাই দিছি, দেখা গেছে থেকে আমরা নিয়েছি।
তো এই যে এখন আমরাও চাই কিন্তু জায়গাটা সুন্দর যেরকম পরিবেশ আছে এরকম সুন্দর পরিবেশে থাক, প্লাস হচ্ছে গিয়ে সুন্দর যে নামটা ছিল নতুন রাস্তা, প্লাস হচ্ছে গিয়ে আহ সড়কের যে নাম আহ মন্ত্রণালয় রোড, এটাই থাক। কেক পট্টি বিষয়টা আসলে খুবই খারাপ দেখা যায়। আর সিটি কর্পোরেশন বা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি, যদি আমাদেরকে যদি একটু আহ নিয়ম শৃঙ্খলার মধ্যে যদি এনে যদি আমাদেরকে ব্যবসা করতে দেন, কারণ আমরা আসলে দিন শেষে কিন্তু সবাই কিন্তু একটা পরিস্থিতির শিকার হয়ে কিন্তু রাস্তায় ব্যবসা করতে আসছি, তাই না?
প্রশাসনের জায়গায় সহানুভূতি।
আমাদের আমাদের যদি হিউজ একটা ইয়ে থাকতো তাহলে আমরা কিন্তু কেউ এখানে আসতাম না ব্যবসা করার জন্য।